ঠিক আছে স্যার, চলে যাবে। লাগাই দিয়েছি। পুরো দেখাচ্ছে, ঠিক আছে। হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো আজকে স্ট্যান্ডের একটু গোলমাল ছিল, তার জন্য কি যে ভিডিওটা করা যায়নি। তো আপাতত স্ট্যান্ডটা ঠিক করা গেছে, তো সেই কারণে আর কি টাইম আর কি ভিডিওটা করা গেল নাই। তো দেখো আমাদের বলেছি তোমাদের এই মানে এই যে চ্যানেল আছে, এই চ্যানেল থেকে ম্যাক্সিমাম তোমাদের দুটোটা সায়েন্সের জিনিস আছে, ঠিক আছে। বিশেষ করে সায়েন্সের যেগুলো আমাদের বোঝায় আর কি, Physics আছে যেমন আছে, কেমিস্ট্রি আছে, ম্যাথ আছে, ঠিক আছে, বায়োলজি আছে। ম্যাক্সিমাম তোমাদের ম্যাক্সিমাম জিনিসটা আর কি যত যা সিলেবাস আছে হয়তো কাভার করা হবে, সেটা হয়তো আরও টিচারও থাকতে পারে, আমিও অনেকগুলা কভার করব, কিন্তু সেটা আস্তে আস্তে। তো যেদিন যেটা হয়েছে প্রতিদিন হয়তো টপিক অনুসারে দিয়ে হবে। তো দেখো আমি আজকে তোমাদের কিছুগুলা এখানে বলেছি যে আমি দ্বিঘাত করণী, দ্বিঘাত যেটা আমাদের করণী আছে তোমাদের Class 10-এ আছে, কষে দেখি আমাদের যেটা আছে 9.3, কষে দেখি 9.3 আমি দু একটা প্রবলেম করব সেইগুলো আর কি। দেখো আমাদের দেখো কষে দেখি 9.3 যেটা হচ্ছে আমাদের 1 নম্বর যেটা আছে কোয়েশ্চেনটা দিয়ে আছে, কষে দেখি 1.3। দেখো যেটা এ নম্বর কোয়েশ্চেনটা আছে, এ নম্বর কোয়েশ্চেনটা আছে, তোমরা বই থেকে কোয়েশ্চেনটা দেখে নিবে যে m plus 1 by m এর একটা ভ্যালু দিয়ে আছে, তাহলে ভ্যালু দিয়ে আছে m plus 1 by m একটা ভ্যালু দিয়ে আছে, m plus 1 by m সমান দিয়ে আছে √3। তাহলে তোমাকে দুটা আমাকে ভ্যালু ক্যালকুলেট করতে বলেছে, এই দুটা ভ্যালু ক্যালকুলেট করতে বলেছে, একটা বাইর করতে বলেছে এম স্কোয়ার প্লাস কত হচ্ছে 1 বাই এম স্কোয়ার, ইয়ার মানটা বাইর করতে হবে কত হবে, আর একটা দিয়ে আছে তার সাথে যেটা দিয়ে আছে এম কিউ দিয়ে আছে প্লাস 1 বাই এম কিউ এর মানটা কত হবে এটা আমাকে বার করতে হবে। এদের সরলতম মান নির্ণয় করতে বলেছে, ঠিক আছে। এটা কষে দেখি তোমাদের বইটা আছে, দেখো 9.9.3-তে দিয়ে আছে। তো এইটা আমি ক্যালকুলেশন করছি আর কি। দেখো আমাদের তাহলে তো আমাদের দেখো তাহলে আমাদের 1 নম্বরটা করছি, যেটা দিয়ে আছে আমাদের এম স্কোয়ার দিয়ে আছে প্লাস কত দিয়ে আছে 1 বাই এম স্কোয়ার। তাহলে এইটা আমরা একটা যদি সূত্রটা যদি লাগাইন দিই, ঠিক আছে, এ প্লাস বি তার আমাদের হোল স্কোয়ার যদি সূত্রটা লাগাইন দিই তাহলে হবে আমাদের হবে M plus M plus 1 by M তার কত হবে আমাদের স্কোয়ার। এটা আমরা যদি এম প্লাস এটা লিখতে পারি আমরা মাইনাস এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস 2ab, তাহলে এম ইন্টু কত হবে, এটা হবে 1 বাই এম। এটা জেনারেলি এটা যদি আমি ভাঙ্গা লিখি তাহলে এম তার স্কোয়ার, এটা 1 বাই এম তার স্কোয়ার, মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্রটা আমরা ভাঙছি। তাহলে এইখানে আমাদের এম প্লাস 1 বাই এম এর মানটা দিয়ে আছে √3, তাহলে √3 m plus 1 by M এর ভ্যালু দিয়ে আছে √3, তাহলে √3 তার স্কোয়ার মাইনাস 2, এখানে আমরা এম এম আমাদের ক্যান্সেল হচ্ছে, তাহলে এখানে √3 স্কোয়ার, তাহলে √3 যদি কোনো রুট থাকে তার স্কোয়ার করলে তাহলে এইখান থেকে তাহলে কত হয়ে যাবে আমাদের রুটের স্কোয়ার করলে আমাদের সেই সংখ্যাটাই হয়ে যাবে যেটা 3 হয়ে যাবে এখান থেকে, এটা জানা আছে সবার। √3 স্কোয়ার করলে কত হবে 3 মাইনাস কত হচ্ছে আমাদের 2, তাহলে এইখান থেকে আমাদের অ্যান্সার কত হয়ে যাচ্ছে আমাদের 1। তাহলে এই দেখো আমাদের এই কোশ্চেনটার আমাদের অ্যান্সার কত হয়ে গেল আমাদের, সে দেখি 1.3 যেটা হচ্ছে আমাদের 1, কষে দেখি আমাদের 1.3, 1.3 কষে দেখি আমাদের 9.3 আমাদের 9.3 9.3 9.3 প্রথমের এর এক অ্যান্সারটা যত কত দিয়ে আছে 1 দিয়ে আছে, মানে ঠিক আছে, এইটা আমাদের অ্যান্সার দিয়ে আছে 1 দিয়ে আছে উত্তর 1 অ্যান্সার দিয়ে আছে। তারপর দেখো আমাদের আরেকটা কোয়েশ্চেন আছে এইদিকে আমাদের, এইদিকে দিয়ে আছে আমাদের 2 নম্বর যেটা কোয়েশ্চেনটা এম কিউব দিয়ে আছে প্লাস কত দিয়ে আছে 1 বাই এম কিউব। তাহলে এইটাকে আমরা লিখতে পারি এরকম যে এম কিউব প্লাস লিখতে পারি 1 বাই এম তার কিউব, তাহলে এ প্লাস বি তার কিউব মান নির্ণয়ের সূত্রটা, এটাকেও যেমন আমরা ভেঙে এটাকে লিখতে যেমন আমাদের পারি, ঠিক আছে, এটাকে যদি আমাদের লিখি সেই রকম আমাদের এম তার স্কোয়ার প্লাস 1 বাই এম তার স্কোয়ার এটাকে আমাদের লেখা যাবে, ঠিক আছে। তো এই যে আমাদের a cube plus b cube, তাহলে a cube plus b cube যদি হয় A cube plus B cube হয়, তাহলে মান নির্ণয়ের যেটা সূত্র সেই সূত্রটা যদি আমাদের লাগাই তাহলে হবে m plus one by m, তার কত হবে আমাদের cube minus three into m into কত হবে ওয়ান বাই এম ইন্টু কত হবে এম ইন্টু ওয়ান বাই কত হবে এম প্লাস কত হবে ওয়ান বাই এম। তাহলে আমাদের এইটা যদি হয় ইয়ার ভ্যালু কত আছে আমাদের রুট থ্রি, রুট থ্রি তার কিউব মাইনাস থ্রি ইন্টু এটা এম এম ক্যান্সেল, তাহলে m plus one by m এর ভ্যালু কত আছে এটা হচ্ছে রুট থ্রি। তাহলে এইটা আমার যদি কি তিনটা রুট থ্রি হচ্ছে তাহলে রুট থ্রি ইন্টু রুট থ্রি মানে কত হবে থ্রি রুট থ্রি, তাহলে three root three minus three root three, তাহলে কত হচ্ছে আমাদের এইটা জিরো অ্যান্সার হয়ে যাচ্ছে, অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের জিরো। তাহলে আমাদের কষে দেখি 9.3-র অ্যান্সার যেটা হচ্ছে তোমাদের, তাহলে এটা সেকেন্ডেরটা, তাহলে এইটা সেকেন্ডের অ্যান্সার কত হয় আমাদের জিরো অ্যান্সার। 9.3 দেখো, তাহলে এটা কষে দেখি 9.3 আমাদের জিরো, কষে দেখি 9.3 হচ্ছে জিরো অ্যান্সার আছে, ঠিক আছে। তারপরে দেখো আমাদের, ঠিক আছে, তারপরে অঙ্ক দেখো, তারপরে যেটা একটা দিয়ে আছে এটা এর অঙ্কটা ছিল আমাদের। তাহলে দেখো আমাদের সিম্পলি তাহলে এই যে দুটো আমাদের সূত্র আসলো, ঠিক আছে, এই দুটো সূত্র আমাদের তোমাদের জেনারেলি যে এই দুটো সূত্র আমাদের একটা আমাদের যেটা হচ্ছে আমাদের একটা সূত্র হয় আমাদের এ স্কোয়ার প্লাস স্কোয়ার, তোমরা জানো যেটা সূত্র হয় সেটা হয় আমাদের স্কোয়ার প্লাস আমাদের এ প্লাস বি তার হোল স্কোয়ার যে আমাদের সূত্রটা হয় এটা আমাদের জেনারেলি এ প্লাস বি তার এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান কত হয়, যেটা হচ্ছে আমাদের মান নির্ণয়ের জন্য আমাদের সূত্র, এটা হচ্ছে আমাদের A square plus B square. এটা আমাদের যেটা দুটা সূত্র যেটা হয় A square plus B square, এ স্কোয়ার প্লাস আমাদের B square, A square plus B square আমাদের দুটো সূত্র হয় আমাদের মান নির্ণয়ের জন্য। সূত্রটা হচ্ছে যেটা হচ্ছে এ প্লাস বি তার whole square minus 2ab, আর যেটা আছে আর একটা যেটা আমাদের এই সূত্রটা আমরা ইউজ করেছি A square plus B square সূত্রটা যেটা হচ্ছে এ প্লাস বি তার whole square minus 2ab। আর যেটা আমাদের আর একটা যেটা সূত্র আমরা ইউজ করেছি সেটা কি করেছি, যেটা হচ্ছে আমাদের এ কিউব প্লাস কত হচ্ছে আমাদের বি কিউব সমান কত হচ্ছে মান নির্ণয়ের জন্য এ প্লাস বি তার cube minus 3ab into কত হচ্ছে আমাদের এ প্লাস বি। এই দুটো সূত্র তোমাদের ইউজ করে আমাদের কি অঙ্কটা, এই দুটো অঙ্ক আমাদের তাহলে এর আমাদের এটা আমাদের কি করা গেল। তাহলে এইটা তোমরা টুকে নেবে আমাদের। দেখো আমাদের নেক্সট যে প্রবলেমটা আছে, নেক্সট আমাদের তারপরেটা দেখাতে বলেছে আমাদের যে পরের কোয়েশ্চেনটা আমাদের বীজগণিতে যেটা আছে তোমাদের সূত্রগুলো মেন খেয়াল রাখা দরকার আছে। তো দেখো তারপরে আমাদের যে তারপরে যেটা আছে বিএডটা আমাকে বিএডটা বলেছে আমাদের দেখাও যে আমাদের বলেছে আমাদের 5 মানে √5 আছে প্লাস কত দিয়ে আছে আমাদের √3 বাই নিচে কত আছে আমাদের √5 মাইনাস কত দিয়ে আছে √3 দিয়ে আছে, সমান আমাদের এইখানে মাইনাস আবার দিয়ে আছে √5 মাইনাস কত আছে √3, নিচে আছে কত আমার √5 প্লাস কত দিয়ে আছে √3। তাহলে এখানে 2 ইন্টু কত দিয়ে আছে √15, 2 ইন্টু √15, 2 ইন্টু √15, এটা আমাকে প্রমাণ করতে বলেছে। তাহলে আমাদের এইরকম জেনারেলি অঙ্ক যেটা যেটা থাকে, তো এইটা আমাদের লেফট সাইড ধরি আর এটা হচ্ছে রাইট সাইড। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইডে যেটা দিয়ে আছে, লেফট হ্যান্ড সাইডে যেটা দিয়ে আছে √5 দিয়ে আছে, √5 দিয়ে আছে, √3 দিয়ে আছে, আর নিচে কত আছে আমাদের কি √5 মাইনাস কত দিয়ে আছে √3, এদিকে মাইনাস দিয়ে আছে, এদিকে আছে আমাদের √5 মাইনাস কত আছে √3, নিচে কত আছে √5 প্লাস কত হচ্ছে আমাদের √3। তাহলে এটা আমাকে প্রমাণ করতে হবে, লেফট হ্যান্ড সাইড থেকে আমাদের রাইট হ্যান্ড সাইডতে আমাকে প্রমাণ করতে হবে। লেফট হ্যান্ড সাইডে আমাদের এই ভ্যালুটা দিয়ে আছে, তাহলে লেফট হ্যান্ড সাইডের যে ভ্যালুটা আছে সেটা কি হবে, রাইট হ্যান্ড সাইডে যে ভ্যালুটা দিয়ে আছে তার কি হয়ে যাবে আমাদের ইকুয়াল, তার আমাকে ইকুয়াল তাহলে আমাকে দেখাতে হবে। দেখো তাহলে আমাদের এটা যদি সিম্পলি অঙ্কটা বটে, তোমরা যদি এইটা করো আমাদের দেখো আমাদের এটা যদি লসাগু করি তাহলে আমাদের এদিকে আসছে √5 মাইনাস কত হচ্ছে আমাদের √3, এদিকে আমাদের কত √5 প্লাস কত হচ্ছে আমাদের √3 হয়ে গেলে তাহলে এইটা আমাদের দেখো এইখান থেকে আমাদের যেটা এইটা মিলে যাচ্ছে, তাহলে এইখানটা কত হবে আমাদের, এটা হচ্ছে আমাদের √5 প্লাস কত হচ্ছে √3, এটা হচ্ছে আমাদের স্কোয়ার হয়ে যাবে, মাইনাস কত হয়ে যাবে এইটা মাইনাস এটা আমাদের হয়ে যাবে, এটা মিলছে তাহলে হবে √5 মাইনাস √3, তার কত হচ্ছে আমাদের স্কোয়ার হয়ে যাচ্ছে। তাহলে আমাদের দেখো আমাদের তোমরা খেয়াল রাখবে যে আমাদের যদি এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস যদি হয় এ মাইনাস বি তার কত হয় হোল স্কোয়ার, তার জন্য যেটা আমাদের ফর্মুলা হয় সেটা কত হবে 4ab দাঁড়ায়, যেটা হচ্ছে এটা এই ফর্মুলাটা তোমাকে খেয়াল রাখতে হবে যে এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার সমান কত হয় আমাদের কি 4ab। এই ফর্মুলাটা আমাদের তোমাকে বা সূত্রটা যেটা আমার তোমাদের এটা তুমি করেও দেখতে পারো, এইটা তোমাকে খেয়াল রাখতে হবে। তাহলে এইটা যদি আমরা এখানে পুট করি তাহলে কত আছে আমাদের 4ab, ঠিক আছে 4ab আছে, তাহলে আছে 4 আর এর জায়গায় হচ্ছে আমাদের √5 আর বি এর জায়গায় কত হচ্ছে √3। এইটা যদি আমরা করি তাহলে আমাদের এ প্লাস দেখো এইটা হচ্ছে A plus B A minus B, সেটা কত হবে A square minus B square. তাহলে এটা যদি করি তাহলে আমার √5-এর স্কোয়ার মানে কত হয়ে যাবে 5 হয়ে যাবে, এইখানে 3 তার স্কোয়ার মানে কত হয়ে যাবে আমাদের 3। এই যে এইটা সূত্রটা তোমরা জানো যে আমাদের এ প্লাস বি আর A minus A plus B R A minus A plus B A minus B সমান কত হয়, এইটা যে সূত্র হয় সেটা হয় এ স্কোয়ার মাইনাস কত হয় বি স্কোয়ার হয়, সূত্রটা তোমাদের জানা আছে। তাহলে এইখান থেকে আমাদের কত আছে, তাহলে 4 ইন্টু এটা লিখতে পারি রুট আমাদের 15 হয়ে যাচ্ছে বাই কত হচ্ছে 2, এটা যদি কাটাকাটি করি তাহলে কত হচ্ছে আমাদের 2, তাহলে হচ্ছে কাটাকাটি করলে এটা 2 ইন্টু রুট 15। দেখো তাহলে লেফট হ্যান্ড সাইডে কত ছিল আমাদের এই ভ্যালুটা ছিল, আর রাইট হ্যান্ড সাইডে কত ছিল 2 ইন্টু রুট 15, এইটা ইকুয়াল টু চলে আসছে। দেখো এটা হচ্ছে আমাদের কার ভ্যালু চলে আসছে ইকুয়াল টু আমাদের রাইট হ্যান্ড সাইডটা চলে আসছে, লেফট হ্যান্ড সাইডটা হচ্ছে আমাদের ইকুয়াল টু আমাদের কি চলে আসছে আমাদের রাইট হ্যান্ড সাইডে।
রাইট হ্যান্ড সাইডে চলে আসছে। তো এইটা যদি কারো বুঝতে আছে, দেখো এটাকে যদি আমরা ভাঙি, এটাকে যদি ভাঙা হয় তাহলে এইটাকে যদি ভাঙি তাহলে কত হবে A square plus 2ab plus কত হবে আমাদের বি স্কোয়ার মাইনাস, এইটা যদি ভাঙা হয় A square minus 2ab plus কত হবে বি স্কোয়ার। এবার গোটা টার্মটা যদি আমরা লিখে দিই যে A square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার, মাইনাসটা যদি এর ভিতরে লিখি তাহলে হবে এ স্কোয়ার এখানে প্লাস 2ab মাইনাসে প্লাসে মাইনাসে এইটা হবে প্লাসে মাইনাসে কত হবে এটা মাইনাস কত হচ্ছে বি স্কোয়ার, এইখানটা A square X A square cancel, এইখানটা B square B square cancel, তাহলে 2ab 2ab, তাহলে এইখান থেকে আমাদের কত আসবে আমাদের 4ab। তাহলে আমি এই জিনিসটাই বলতেছিলি যেটা আমাদের কত হবে আমাদের যে আমাদের লিখছি যে তাহলে এইটা যেটা এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার সমান যেটা আমাদের দাঁড়াবে সেটা কত হবে আমাদের 4ab। তাহলে এটা তোমরা সূত্র হিসাবে কি খেয়াল রাখবে, যে সূত্র হিসাবে খেয়াল রাখবে যদি আমাদের এ প্লাস বি তার কত হয় whole square minus A minus B তার যদি হোল স্কোয়ার হয় তাহলে কত হবে 4ab। এটা আমাদের কি, এটা আমাদের প্রমাণ করেছিল, এইটা আমাদের যেটা ছিল আমাদের কি ছিল তোমাদের দেখাও যে ছিল, দেখাও যে ছিল এটা 9.3। তাহলে এইটা আমাদের কি প্রমাণ করতে হয়ে গেল, এখানে কোনো অ্যান্সার নাই যেহেতু লেফট হ্যান্ড সাইড থেকে আমাদের কি রাইট হ্যান্ড সাইডে আমাকে যেতে হয়েছে। তাহলে এইটা আমাদের প্রুফ হয়ে গেল আর কি। তো তাহলে আশা করি তোমরা এটা মোটামুটি বুঝতে পেরেছো যে প্রুফটা আমাদের কি করা হলো। তাহলে এইটা কষে দেখি আমাদের কি 9.3 এ এবং বি এর আমাদের দুটো কোশ্চেন আর কি তোমাদের এটার আমাকে বি এরটা করা হলো। এটা আমাদের কি দ্বিঘাত করণী থেকে ওঠে আমাদের দ্বিঘাত করণী তোমাদের লেখা আছে যেটা আছে Class 10-এর আর কি। তো একটু ভিডিওটা তোমরা সবাই একটু শেয়ার করে দিবে, Class 10-এ যা আছে আস্তে আস্তে আপাততভাবে সেই ভিডিওগুলো আপলোড করা হবে। তো সবাইকে আরেকবার বলছি যে ভিডিওটা অবশ্যই আমাকে শেয়ার করে দিবে। তাহলে সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাই সুস্থভাবে নিজের পড়াশোনা করবে। আর তাহলে নেক্সট আর কি পরের আমাদের যে ভিডিও আছে আপাতত পরের যেটা আছে আমাদের চলতেছিল আমাদের কি পরের যে টপিক নিয়ে আবার কি আলোচনা করবে, তোমরা অবশ্যই একটু ভিডিওটা শেয়ার করবে। সবাইকে অল the best.